Fully staffed challenge three star করার সবচাইতে সহজ উপায়। তো ফ্রেন্ডস, আমাদের গেমের ভিতরে আরও একটা চ্যালেঞ্জ চলে আসছে, তো এটাকে একদমই সহজে কীভাবে তিন স্টার করবেন চলুন দেখে আসি। সবার প্রথমে এখানে মিনিয়ন প্রিন্সটাকে ডিপ্লয় করে সিঙ্গেল ইনফের্নোর উপর টার্গেট করিয়ে দিন। এরপর এখান থেকে মিটিওরস গোলেমটাকে আনলক করুন, এর সাথে লাভালনটাকে এখান থেকে আনলক করে দিন। লাভালনটা আনলক করে মিনিয়ন প্রিন্সটাকে একটু পিছনের দিকে নিয়ে আসুন যাতে মনোলিথ টার্গেট না করে। এরপর যখন ইনভিজিবল টাওয়ারের ইফেক্টটা চলে যাবে সঙ্গে সঙ্গে মনোলিথের উপর টার্গেট করিয়ে দিন। মনোলিথটা ডাউন হওয়ার সঙ্গে সঙ্গে মিনিয়ন প্রিন্সটাকে একটু সাইডে নিয়ে আসুন। এই লেফট সাইডে লেফট সাইড দিয়ে মিনিয়ন প্রিন্সটাকে আমরা এই সামনের দিকে নিয়ে যাব। এখান থেকে মাল্টি গিয়ার টাওয়ারটাকে টার্গেট করুন। এটা যখনই ডাউন হয়ে যাবে সঙ্গে সঙ্গে মিনিয়ন প্রিন্সটাকে একটু পিছনের দিকে নিয়ে আসুন যাতে সিঙ্গেল ইনফিনো টার্গেট না করে। সিঙ্গেল ইনফিনো যখনই অন্য কোনো ট্রুপসকে টার্গেট করা শুরু করবে সঙ্গে সঙ্গে মিনিয়ন প্রিন্সটাকে সিঙ্গেল ইনফিনোকে টার্গেট করিয়ে দিবেন। এখান থেকে কিন্তু একদম ইজিলি এগুলো ডাউন করতে পারবেন এভাবে। পর এখানে যে উইচগুলো আছে আমরা এগুলোকে আগে ক্লিয়ার করে নিব যাতে এগুলোর স্কেলেটনসগুলো আমাদের পরে সমস্যা না করে। এরপরে এই ব্যাট স্পেলটাকে আনলক করবো। ব্যাট স্পেলটা আনলক করার পর মিনিয়ন প্রিন্সটাকে একটু পিছনের দিকে আনবো যাতে সিঙ্গেল ইনফিনো আবারও টার্গেট না করে। এরপর যখন এই ব্যাট স্পেলগুলো অ্যাক্টিভেট হয়ে যাবে সঙ্গে সঙ্গে আবার এই সিঙ্গেল ইনফিনোর উপর টাচ করে দিব। এখান থেকে কিন্তু একদম ইজিলি মিনিয়ন প্রিন্স এটাকে ডাউন করে নিবে। এরপরে সামনে মিটিওরস গোলেম আছে কিছু, এগুলোকে আমরা আনলক করব। এর সাথে এই মিনিয়ন প্রিন্সটাকে আমরা সাইড দিয়ে আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাব। আর এদিকে যে অপোনেন্ট এনিমি মিনিয়ন প্রিন্স আছে এটাকে মারার দরকার নেই, আমরা সোজা এখান থেকে এই মিনিয়নগুলোকে আনলক করে এটাকে আগে ডাউন করে নিব। এই মনোলিথ মনোলিথ যখন ইনভিজিবল টাওয়ারের ভিতর চলে আসবে সঙ্গে সঙ্গে এখান দিয়ে সাইড দিয়ে গিয়ে আমরা এই লাভালনগুলোকে আনলক করব। এরপরে এসে আমরা মনোলিথটাকে ডাউন করে নিব। মনোলিথ ডাউন হওয়ার পরে এই ইনফিনোটাকে ডাউন করব। সাথে এখান থেকে আমরা এই এক্সবোটাকে আগে ডাউন করে নিব। এক্সবোটাকে টার্গেট করিয়ে মিনিয়ন প্রিন্সের সাহায্যে এখানে যে মেন মেন ডিফেন্সগুলো আছে ওগুলোকে আমরা আগে ডাউন করব যাতে ওগুলোর ড্যামেজ আমাদের ট্রুপসের উপর কম পড়ে। এরপর এখান থেকে ইয়ার ডিফেন্স, ইনফিনো এগুলোকে আমরা ডাউন করব। এরপর আমরা এখান থেকে কিন্তু একদম ইজিলি আস্তে আস্তে এই ট্রুপসগুলোকে আনলক করে গেলে কিন্তু এই বেসটা একদম ইজিলি থ্রি স্টার হয়ে যাবে। একদমই সিম্পল একটা চ্যালেঞ্জ, শুধু আপনাকে মিনিয়ন প্রিন্সটাকে সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হবে যাতে মিনিয়ন প্রিন্সটা কোনোভাবে মরে না যায়। এখান থেকে মিনিয়ন প্রিন্সটাই কিন্তু মেন, এটাকে যেহেতু কন্ট্রোল করা যায়। এরপর আমরা হিল স্পেলটাকে অ্যাক্টিভেট করে এই সিঙ্গেল এই ইনফেন্টার উপর টাচ করে দিব। এখান থেকে মিনিয়ন প্রিন্সের হিলটাও কিন্তু একটু রিকভার হয়ে যাবে। এর সাথে কিন্তু এইভাবে এই বেসটাকে আপনি একদম সহজেই তিন স্টার করতে পারবেন। তো ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন ক্ল্যাশ অফ ক্ল্যান রিলেটেড সকল প্রকার ভিডিও পেতে। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, বাই।